কি হয়েছে?
আর হয়ে গেছে।
যে তাল দিবে।
আলিপুরদুয়ার জেলার বীরপাড়া চা বাগানে বাইশ নম্বর সেকশনে খাঁচাবন্দি হল পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। বুধবার রাতে খাঁচায় আটকে পড়ে চিতাবাঘটি। বৃহস্পতিবার ভোরবেলা সেটিকে উদ্ধার করে নিয়ে যান বনকর্মীরা। এদিকে চিতাবাঘ খাঁচাবন্দি হলেও আতঙ্কে সিটিয়ে রয়েছেন চা বাগানের বাসিন্দারা। প্রসঙ্গত, দশই জানুয়ারি ওই চা বাগানে চোদ্দ নম্বর সেকশনে উদ্ধার হয় প্রতীক্ষা ওরাও নামে ন বছর বয়সী এক শিশুকন্যা খুবলে খাওয়া মৃতদেহ। সেদিনই চোদ্দ নম্বর সেকশনে খাঁচা পাতে বন দপ্তরের মাদারিহাট রেঞ্জ। পরে খাঁচাটি বাইশ নম্বর সেকশনে সরিয়ে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় আরও চিতাবাঘ রয়েছে। প্রায়ই এলাকায় চিতাবাঘ ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। উল্লেখ্য, মঙ্গলবার রাতে বীরপাড়া চা বাগান লাগোয়া দলগাঁও চা বাগানেও খাঁচাবন্দি হয় একটি চিতাবাঘ। বন দপ্তর জানিয়েছে, ওই এলাকায় নজর রাখা হচ্ছে। বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।